আগামী সংসদ নির্বাচনে আপনি কাকে চাচ্ছেন, এমপি হিসাবে কাকে চাচ্ছেন?
আমরা গরিবরা পাশে যে দাঁড়াইছে জসিম ভাই, উনি ছাড়া আর আমাদেরকে এরকম খোঁজখবর লওয়ার মতো কেউ নেই। আমরা এই রোডে, এই এলাকায় আমরা যাতায়াত চলাফেরা সবসময় উনি, ওনার লোকজন আমাদের পাশে ছিল, আছে, এবং আমরা মন থেকে চাই যে উনি আমাদের নেতৃত্ব দুক বা এই আমাদের সেবা এমপি হোক।
কাকা, আপনাদের কোন গ্রাম?
গ্রাম মিরপুর,
কত নাম্বার ওয়ার্ড?
১ নম্বর ওয়ার্ড,
আপনাদের ইউনিয়নের নাম কি?
বাকশিমুল ইউনিয়ন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমি জসিম সাহেবকে এমপি হিসেবে দেখতে চাই, কারণ আন্দোলন সংগ্রামে আমাদের তার সাথে আমাদের সব সময় আমরা ছিলাম উতুপুতুভাবে জড়িত, মাঠে ঘাটে সে আমাদের নেতা ছিল।
আমার নাম হইল মোহাম্মদ আব্দুর রব, গ্রাম হইল ঘোষনগর, ইউনিয়ন ময়নামতি, ৭ নম্বর ওয়ার্ড। হাজী জসিমউদ্দিন সাহেবকে আমি চাই, কারণ ওনার আমাদের এলাকাতে আছে, ওনার দ্বারা আমাদের কিছু উপকার হবে। বন্যা সহায়তায় করতেছে বা দেখতেছি, আমরা শুনতেছি, আমরাও সেই হিসাবে তাকে সাপোর্ট করি।
আপনি কি ভোটার হয়েছেন?
জি।
কোন ইউনিয়ন?
বাক্সবলি ইউনিয়ন।
বাকশিমুল ইউনিয়ন। আপনার প্রথম ভোট কাকে দিতে চান?
আমার প্রথম ভোটটা আমি ধানের শীষ মার্কা দিতে চাই। আমার প্রথম ভোটটা আমি জসিম ভাইকে দিতে চাই, ধানের শীষ মার্কা।